জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, আমরা নিজের শরীরকে সুস্থ রাখার জন্য প্রকৃতি মায়ের যে আশীর্বাদের কথা, এই আশীর্বাদের কথা ভুলে যাচ্ছি। কিছু জিনিস আছে যেগুলো ব্যবহার করলে আমাদের শরীরটা সুস্থ থাকে। আমাদের শরীরে বিভিন্ন প্রকারের টক্সিন দিনের পর দিন আমাদের শরীরকে নষ্ট করছে। তার জন্য সেই টক্সিনকে আমাদের শরীর থেকে বাইরে বের করে দিতে হবে। কিসের সাহায্যে এই টক্সিনকে বের করব? এই টক্সিন জমা হয়ে হয়ে জমা হয়ে হয়ে কি হচ্ছে, দিনের পর দিন শরীরকে ভেঙে দিচ্ছে, শরীরকে নষ্ট করে দিচ্ছে। তার জন্যই আজকে আমাদের এই আলোচনাতে থাকছে এমন কিছু উপাদানের নাম যেগুলো খেলে আমাদের শরীর সুস্থ থাকছে এবং ভালো থাকছে। তাহলে চলুন দেরি নয়, এই সম্পর্কে আমরা বেশ কিছু কথা আলোচনা করব। আমরা জানি পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের থানকুনি রোজ খেতে বললেন, কিন্তু একবার নিজেকে জিজ্ঞেস করুন তো, থানকুনি কি কেউ খাচ্ছেন? থানকুনি খাওয়া যাচ্ছে না, হলে ট্যাবলেট আনা যাচ্ছে না ঠাকুর বাড়ি থেকে, না হলে পাতা জোগাড় হচ্ছে না, কিছু না কিছু একটা প্রবলেম রয়েই যাচ্ছে। একবার আমার মানে ঋত্বিক দাদাকে আমি সেদিনে দেখলাম এসেছিলেন আমাদের বাড়িতে, সঙ্গে সঙ্গে সকালবেলায় ঘুম থেকে উঠে থানকুনি পাতা পেলেন না, আর থানকুনি পাতা পেলেন না বলেই চারটা পাঁচটা তুলসী পাতা খেলেন। আমি বললাম যে আপনি থানকুনি পাতা পেলেন না, কিন্তু তুলসী পাতা কেন খেলেন? বলছে সকালবেলায় থানকুনির পরিবর্তে যদি তুলসী খাও তো প্রায় থানকুনির মতোই কাজ করে। তুলসী গাছ তো বাড়িতে প্রত্যেকের আছে, কিন্তু কেন তুলসী পাতাটা খাচ্ছি না? কিন্তু এরই পরিবর্তে যখন আমরা বাইরে যাচ্ছি তখন বেশ কিছু পকেট থেকে পয়সা বের করে ওষুধপত্র কিনে খাচ্ছি, যা আমাদের রোগটাকে নির্মূল করছে না, অথচ এর ব্যাড এফেক্টগুলো আমাদেরকে ভোগ করতে হচ্ছে। এমনই কিছু খুব মানে উপকারী আলোচনা যেটা আজকে আমি এখন করব। দিনে কয়েকটা তুলসী পাতা। এই দেশে তুলসীর অবাধ বিচরণ ঠাকুর ঘরে বা পুজোর মণ্ডপে। স্বাস্থ্যের দিক থেকেও এই তুলসীর গুণাবলী নেহাত কম নয়। আয়ুর্বেদে তুলসীকে অ্যাডাপ্টোজেনের মতো ব্যবহার করা হয়। সর্দি কাশিতে তুলসী অত্যন্ত কাজের দাওয়াই। তবে শুধু সর্দি কাশি বা জ্বরের প্রতিকারে নয়, প্রতিরোধেও তুলসীর ক্ষমতা কম নয়। আগে থেকে উপসর্গ বুঝে সঠিক সময়ে তুলসীর ব্যবহার করলে মিলবে উপকার। আপনিই বলুন, তুলসীটা কি কাজে লাগে না? সকালবেলায় ঘুম থেকে উঠে কয়েকটা তুলসী রাখলে কিংবা এই তুলসী খেলে কি হয়, আমাদের শরীর থেকে অতিরিক্ত টক্সিন দূর হয়, পেটের গ্যাস দূর হয়, বদহজম দূর হয়, সর্দি কাশিতে উপকার মেলে, পেটের কৃমির নাশ হয়। তুলসী পাতা খেলে মুখের দুর্গন্ধ দূর হয়। ঘরের ব্যালকনি বা অন্য কোথাও একটা টবে তুলসীর গাছ রেখে দিন আর নিজের সন্তানকে বলুন সে রোজ দুটা তিনটা পাতা ছিঁড়ে ধুয়ে আঙুলে অল্প পিষে নিয়ে চিবিয়ে খেয়ে ফেললেই হলো। তুলসী পাতার স্বাদ যদি শিশুর জিভে তিতকুটে ঠেকে তাহলে সামান্য মধু মিশিয়ে দেওয়া যেতে পারে। এ যেমন মধু, মধুর ব্যবহার আজকে করছি না, করেও ফল পাচ্ছি না, মধুতে রয়েছে ভেজাল, কিন্তু ভালো মধু জোগাড়ের জন্য যদি খোঁজ থাকে ঠিক পেয়েই যাবেন। মধুতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী রয়েছে, যা ব্যাকটেরিয়া, ভাইরাস বা ছত্রাকের সংক্রমণ রুখে দিতে পারে। মধুতে হজম শক্তি বাড়ে, অম্বল দূর হয়, গলা ব্যথা কমে, সর্দি কাশি সেরে যায়, ব্লাড সুগার আয়ত্তে থাকে, চোখ আঘাত চোট আঘাত তাড়াতাড়ি সেরে ওঠে। বড় দোকানের কেনা ব্র্যান্ডেড মধুর চেয়ে নিজের এলাকা থেকে যদি মধু পাওয়া যায় তাহলে সেটাই সব থেকে ভালো। সেই মধু আপনার অঞ্চলের যাবতীয় অ্যালার্জেন মোকাবিলায় বেশি সক্ষম। এরপর দেখুন টক্সিন উপাদানরা শরীর থেকে বেরিয়ে যাবার কাজে কি কি লাগে। খাবার এবং আরও নানাভাবে সারাদিন ধরে একাধিক টক্সিন, ক্ষতিকর টক্সিন আমাদের শরীরে রক্তে প্রবেশ করে। এইভাবে বিষ যদি সময় থাকতে থাকতে শরীর থেকে বের করে না দেওয়া যায় তাহলে বেজায় বিপদ। এই বিষাক্ত জিনিসকে, এই শরীর বিষকে, ক্ষতিকারক বিষকে তাড়াতাড়ি শরীর থেকে নামিয়ে দিতে হবে। বিষাক্ত জিনিসকে বের করতে পারে একমাত্র থানকুনি আর তুলসী। এর রয়েছে বিশেষ ক্ষমতা, বিশেষ উপকারী গুণ, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। আর হলুদ, যেটা আমরা খেতে পারি খাবার এবং আরও এই আর এই কাজটি করে থাকে থানকুনি পাতা। কিভাবে করে? প্রতিদিন সকালে অল্প পরিমাণ থানকুনি পাতার সঙ্গে এক চামচ মধু মিশিয়ে খেলে রক্তে উপস্থিত ক্ষতিকর উপাদানগুলি বেরিয়ে যায়, ফলে একাধিক রোগ দূরে রাখতে সাহায্য করে। নিরোগ সুদীর্ঘ জীবন লাভ করতে চাইলে নিয়মিত খালি পেটে ডাঁটি সহ থানকুনি পাতা খাওয়াটা আবশ্যক। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, বর্ধনার পথে উন্নীত হওয়ার জন্য সুস্থ দেহে বেঁচে থাকা লাগে। রোজ একটা করে ডাঁটা শুদ্ধ থানকুনি পাতা খাওয়া ভালো, এতে স্বাস্থ্য ভালো থাকে। দুটি সহজ টোটকা যা আপনার শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তুলবে। আপনার শিশু মাঝে মধ্যে সর্দি কাশিতে ভুগছে, আপনার গোটা জীবনে কি অ্যালার্জির সমস্যা হচ্ছে? অ্যালার্জির নিত্য নতুন ওষুধ খুঁজে হয়রান হয়ে যাচ্ছেন। এই অ্যালার্জি আমাদেরকে কিন্তু কম ভোগায় না, অ্যালার্জি হচ্ছে আমাদেরকে অ্যাডজাস্ট করতেই দেয় না কোনো পরিবেশের সাথে। তার জন্যে যাদের যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা কিন্তু এই অ্যালার্জিটাকে আগে ভালো করে নেন। অ্যাজমা টাইপের জিনিস যেটা আমাদের খুব ভোগায়, খুব কষ্ট দেয়। অনেক মায়েরাই সন্ত্রস্ত হয়ে থাকেন যে এই বুঝি তার ছেলে মেয়েরা জ্বরে পড়ল, সর্দিতে জেরবার ছেলেমেয়েরা সারাদিন খিটখিটে মেজাজে ঘুরঘুর করে এবং তাদের সময় মতো খাওয়ানো যে কোনো মায়েরই মাথা ব্যথার কারণ। কাজেই প্রত্যেক বাবা মা চাইবেন যে সন্তানের শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতা যেন যথেষ্ট পরিমাণে থাকে এবং তারা যেন রোগগ্রস্ত না হয়ে পড়ে। অনেক সময় সঠিক পুষ্টির অভাবে ছোটদের রোগ প্রতিরোধের ক্ষমতা কমে যেতে পারে। তবে খাবার দাবারের দিকে একটু যত্নবান হলেই অবশ্য সেই প্রতিরোধ ক্ষমতা ফিরে পাওয়া সম্ভব এবং রোগ ভোগের প্রকোপও কমে আসে। আসলে একটু সাবধানে থাকতে পারলে অনেক ভোগান্তির থেকে দূরে থাকা যায়। তাই আমাদের ডায়েট চার্টে প্রথমেই রাখতে হবে থানকুনি পাতাকে। প্রসঙ্গত উল্লেখ্য, থানকুনি পাতা না পাওয়া গেলে থানকুনির ট্যাবলেটও পাওয়া যায়। এত কিছু খাবার, মানে এত কিছু বললাম তো আপনাদের। এরপর যদি আমার আপনাদের পেটের কোনো সমস্যা হয় তাহলে থানকুনি পাতা খেতে পারেন। থানকুনি পাতা সবজিতেও দেওয়া যায়, ডালেও দেওয়া যায়। কিছু কিছু খাবার আছে যেগুলো আমাদের একেবারে নিজের করে নিতে হয়। থানকুনি পাতা, তুলসী পাতা, মধু, তারপর সবগুলের ভুসি, তারপর ওই আমলকি, এই জিনিসগুলো, সাদা তিল, কালো তিল, এগুলো খুব মানে ইম্পর্টেন্ট আমাদের খাওয়া, খুব গুরুত্বপূর্ণ। এগুলো না খেলে আমাদের শরীরে সেই পুষ্টিটা আসবেই না যে পুষ্টির সন্ধান আমরা এতদিন ধরে করছি। অধিক টক্সিনকে শরীর থেকে বের করে দেয়। এই যে সাদা তিল কিংবা কালো তিল, এই যে তিলের নামটা আমি উল্লেখ করলাম, জানেন এই তিল খেলে কি হয়? এই তিল খেলে পেটের বদমালকে নামিয়ে দেয়, কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে আমাদের শরীরকে মুক্ত রাখে, ক্যালসিয়ামের অভাব পূরণ করে, পুষ্টির অভাব পূরণ করে। তারপর আমলকি, আমলকির মধ্যে কি নেই? টক দই কি নেই? এগুলো ঠাকুর আমাদের একদম স্বয়ংসম্পূর্ণভাবে খেতে বলেছেন। তার শ্রীমুখ নিঃসৃত কথা, টক দইয়ের যে গুণাগুণ আপনাদের আমি এর আগে ইষ্ট প্রসঙ্গ চ্যানেলে আপলোড করেছিলাম, ভিডিও শুনিয়েছি। এই যে টক দই, টক দই আমরা নিজেরা বসিয়ে করতে পারি, বাজারের থেকে কেনা নয়। বাজারে ভেজাল থাকে, আমুল গুঁড়ো দুধ মিশিয়ে হয়, পচা জিনিস থাকে, বাসি জিনিস থাকে, কিন্তু কদিনের টক দই ফ্রিজে জমানো আছে, তাতে ব্যাকটেরিয়া ভরা আছে, খেয়ে নিলাম, পেট কিন্তু ভালো থাকলো না, হিতের বিপরীত হয়ে গেল। তার জন্য খুব মানে নিয়ম করে আপনাকে টক দই বাড়িতে বসিয়ে এক চামচ হলেও প্রতিদিন খেতে হবে। এতে করে আপনার শরীর অনেকখানি সুস্থ থাকবে, চকচকে থাকবে। আবার ঠাকুর বললেন দইয়ের ঘোল খাবার কথা। জানেন ঘোল খেলে কি হয়? যৌবন টিকে থাকে। আপনি বুড়ি হয়ে গেলেও আপনাকে দেখতে সুন্দর লাগবে, উজ্জ্বল থাকবে চেহারা, চকচকে থাকবে শরীর। তার জন্যই ঠাকুর টক দই খেতে বললেন। দইয়ের ঘোল তৈরি করার যে একটা সুন্দর মেথড আছে সেটাও আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। ঘি কিভাবে করব সেটাও শিখিয়ে দিয়েছেন। তাহলে ঠাকুর কি বলে যাননি? এই কয়েকটা খাবার খেলে আমাদের শরীরের বিষ সঙ্গে সঙ্গে নেমে যাবে, শরীর থাকবে সুস্থ, চনমনে, তাজা। তার জন্য এই তাজা শরীরকে ভালো রাখতে গেলে, রোগবিহীন রাখতে গেলে আমাদেরকে মানে এগুলো খেতে হবে। না হলে রোগ হলে মনে দুশ্চিন্তার বাসা বেঁধে উজ্জ্বল চেহারাকে নষ্ট করে দিয়ে এইভাবে বেঁচে থেকে দুর্বল হয়ে অচল হয়ে পড়ে থেকে ঠাকুরের সেবা করাও যায় না, আর ঘরের লোকেরও সেবা করা যায় না, আর নিজেকেও সুন্দর রাখা যায় না। তার জন্য এনার্জি ফুল নিজে থাকুন, এনার্জি লোককে দেন, ভালো থাকুন। আর কিছু খাবার আছে এগুলোকে খান। আর অতিরিক্ত তেল মশলা, ঝাল, স্টল খাবার, প্রিয় খাবার, তৃপ্তিদায়ক খাবার, এইসব খাবার খেয়ে অতিরিক্ত ফ্যাট বেড়ে যায়, শরীরে রোগের বাসা বাঁধে, অচল হয়ে ঘরের মধ্যে পড়ে থেকে বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে দুশ্চিন্তায় ভরা হৃদয়, তার সঙ্গে কালো মুখের চেহারা নিয়ে আপনার কথা কেউ শুনবে না। সুস্থ শরীর, সুস্থ মন, ফুল এনার্জির সাথে বেঁচে থাকুন। এতে করে ঠাকুরকেও খুশি রাখতে পারবেন, নিজেও খুশিতে থাকতে পারবেন। কেন খাবারের নামগুলো আপনাদের কাছে সবসময় করি বলুন তো? ঠাকুর সবসময় নিজের শরীরটাকে সুস্থ রাখতে বলেছেন। কোনো হঠাৎ করে শরীরের অসুবিধা হলো, কিভাবে ভালো হবো ওই চিন্তা করে তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। রোগকে পুষে রেখে, ভেতরে রেখে ভালো থাকা কখনোই যায় না। দুশ্চিন্তা করবেন না, সব কিছু ঠাকুরের উপর ছাড়ুন, কারণ ঠাকুর তো আছেন, সব কিছু তিনি দেখবেন এবং তার কাজটা ঠিকঠাক হচ্ছে নাকি এটা আপনার খেয়াল রাখা দরকার এবং করার দরকার, এটা আপনি করুন। বোঝা গেল এতক্ষণ ধরে যেটা আমি আপনাদের বললাম, অবশ্যই করুন। এই খাদ্যগুলোকে লিস্ট ওয়াইজ ইউজ করুন আর শরীর থেকে বিষাক্ত জিনিসগুলোকে নামিয়ে দেন। বিষাক্ত জিনিসের স্টোর করে রাখবেন না শরীরে, এর থেকে রোগের সৃষ্টি হয়। আজকে এই পর্যন্তই রইল, কাল আসবো নতুন ইষ্ট প্রসঙ্গের সাথে, নতুন বিষয়ের সাথে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয়।